আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আপনি যদি রাতে ঘুমানোর আগে এই আমল তিনটি করতে পারেন তাহলে আপনার সমস্ত বিপদ আপদ দূর হয়ে যাবে। আল্লাহ রব্বুল আলামিন যদি চান তাহলে আপনার ভাগ্য খুলে যাবে, আপনার সংসারে বরকত আসবে, অভাব অনটন দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, অভাব মানুষকে কখনো কখনো কুফুরের কাছাকাছি নিয়ে যায়। অনেক সময় এই অভাব মানুষের ঈমান আকীদাকেও দুর্বল করে দেয়। সবাই চায় তার জীবন কল্যাণময় হোক, রিজিক বেড়ে যাক, সহজে ধনী হয়ে যাক, জীবনের প্রাচুর্য আসুক, কিন্তু প্রকৃত কল্যাণময় ও প্রাচুর্যময় জীবন তারাই পায় মহান আল্লাহ যাদের দান করেন। প্রিয় দর্শক, রাতে ঘুমানোর আগে যে তিনটি আমল করবেন তা হলো, নাম্বার ১, দরুদ ইব্রাহিম পাঠ করবেন। দরুদ ইব্রাহিম যে দরুদটি আমরা নামাজের মধ্যে পড়ে থাকি, অথবা সবচেয়ে ছোট দরুদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাঠ করবেন, কেননা এই দরুদ শরীফের মধ্যে অনেক ফজিলত রয়েছে। রব্বে করিম রসুলের প্রতি দরুদ পাঠের নির্দেশ দিয়ে পবিত্র কোরআনে ইরশাদ করেছেন, নিশ্চয় আল্লাহর নবীর প্রতি রহমত নাজিল করেন এবং তার ফেরেশতারাও নবীর জন্য রহমতের দোয়া করে। হে মুমিনরা, তোমরাও নবীর প্রতি রহমতের দোয়া করো এবং তাকে যথাযথভাবে সালাম জানাও। সূরা আহজাব আয়াত নম্বর ৫৬। রসুলের প্রতি দরুদ পাঠের ফজিলত সম্পর্কে হাদিসে এসেছে, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেছেন, যে ব্যক্তি আমার প্রতি একবার দরুদ প্রেরণ করবে আল্লাহ তাআলা তার ওপর 10 বার রহমত বর্ষণ করবেন। সুবহানাল্লাহ। সহিহ মুসলিম শরীফের হাদিস। অন্য হাদিসে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি আমার প্রতি একবার দরুদ পাঠ করবে আল্লাহ তাআলা তার প্রতি 10 বার রহমত বর্ষণ করেন, তার 10টি পাপ ক্ষমা করা হয় এবং তার জন্য মর্যাদার 10টি স্তর বৃদ্ধি করে দেওয়া হয়। নাসাই শরীফের হাদিস। রসুলের প্রতি দরুদ পাঠকারী ব্যক্তি কিয়ামতের দিন রসুলের কাছে থাকবে। এ সম্পর্কে হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হয়েছে, তিনি বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেছেন, কিয়ামতের দিবসে লোকেদের মধ্যে ওই ব্যক্তি আমার অধিক নিকটতম হবে যে ব্যক্তি তাদের মধ্যে আমার প্রতি বেশি বেশি দরুদ পাঠ করবে। তিরমিজি শরীফের হাদিস। নাম্বার 2, সূরা ইখলাস পাঠ করবেন। পবিত্র কোরআনের ফজিলত ও মর্যাদাপূর্ণ একটি সূরা। এই সূরাকে যে ভালোবাসে আল্লাহ তাকে ভালোবাসেন। প্রিয় দর্শক, সূরা ইখলাস ছোট্ট একটি সূরা, সবার জন্য পড়া সহজ, কিন্তু সওয়াবের দিক থেকে তুলনাহীন। একবার পড়লে কোরআনের এক তৃতীয়াংশ তেলাওয়াতের সওয়াব লাভ হয়। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের প্রত্যেকেই কি প্রতি রাতে কোরআনের এক তৃতীয়াংশ তেলাওয়াত করতে পারে না? এই বিষয়টি সাহাবাদের কাছে কঠিন মনে হয়েছে। তাই তারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের মধ্যে কে আছে যে তা পারবে? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমলটি সহজ, কেননা সূরা ইখলাস কুরআন মাজিদের এক তৃতীয়াংশ। সহিহ বুখারী শরীফের হাদিস। নাম্বার 3, আয়াতুল কুরসি। এই আয়াতুল কুরসিকে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কুরআনের শ্রেষ্ঠ আয়াত হিসেবে বর্ণনা করেছেন। পবিত্র কুরআনের সূরা বাকারার 255 নম্বর আয়াত আয়াতুল কুরসি নামে পরিচিত। আয়াতটিতে আল্লাহর একত্ববাদ, মর্যাদা ও গুণের বর্ণনা থাকার কারণে আল্লাহ তাআলা এ আয়াতের মধ্যে অনেক ফজিলত রেখেছেন। এটি পাঠ করলে অসংখ্য পুণ্য লাভ হয়। রাতে ঘুমানোর সময় আয়াতুল কুরসি তেলাওয়াত করে ঘুমালে আল্লাহ তাআলা সব ধরনের বালা মুসিবত থেকে হেফাজত করেন। যে ব্যক্তি সকালে আয়াতুল কুরসি পড়বে সে বিকাল হওয়া পর্যন্ত জিন শয়তান থেকে আল্লাহর আশ্রয়ে থাকবে। যে ব্যক্তি বিকেলে তা পড়বে সে সকাল পর্যন্ত জিন শয়তান থেকে আল্লাহর আশ্রয়ে থাকবে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সূরা বাকারার একটি শ্রেষ্ঠ আয়াত আছে, সেটি হলো আয়াতুল কুরসি। যে ঘরে এটি পাঠ করা হবে সেখান থেকে শয়তান পালাতে থাকবে। প্রিয় দর্শক, যারা আয়াতুল কুরসি পারেন না তারা আমার শুনে শুনে মুখস্থ করে নিন। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি, ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইইম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ, ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। প্রিয় দর্শক, এর অর্থ হলো আল্লাহ তিনি ব্যতীত কোনো উপাস্য নেই, তিনি স্বাধীন ও নিত্য নতুন ধারক, সব কিছুর ধারক। তন্দ্রা ও নিদ্রা তাকে স্পর্শ করে না। নভমণ্ডল ও ভূমণ্ডলে যা কিছু রয়েছে সবই তার। কে আছে এমন যে তার অনুমতি ছাড়া তার কাছে সুপারিশ করতে পারে?
সম্মুখে অথবা পশ্চাতে সবই তিনি অবগত আছেন। একমাত্র তিনি যতটুকু ইচ্ছা করেন তা ছাড়া তার জ্ঞানের কিছুই তারা আয়ত্ত করতে পারে না। তার আসন আসমান ও জমিন ব্যাপী হয়ে আছে এবং উভয়ের সংরক্ষণে তাকে বিব্রত হতে হয় না। তিনি সর্বোচ্চ মহিয়ান। প্রিয় দর্শক, শয়তান ও দুষ্টু জিনের ক্ষতি থেকে নিরাপদ থাকতে প্রতি নামাজের শেষে ও ঘুমানোর আগে বেশি বেশি আয়াতুল কুরসি পাঠ করার অভ্যাস করুন। আল্লাহ তাআলা আমাদের বেশি বেশি আয়াতুল কুরসি পাঠ করা তৌফিক দান করুন এবং প্রতি রাতে শোয়ার আগে এই তিনটি আমল করা তৌফিক দান করুন। আমিন।